আজকে মানে মানে এমন একজন মানুষকে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছেন এরকম একটা ছবির মাধ্যমে, কি বলবেন আপনার ভাই হিসেবে?
আমার খুব ভালো লাগছে, কারণ এতদিন পরে দাদাকে এরকমভাবে মনে করা, সেটা সত্যি একটা অন্যরকম ফিলিং। আর এই যে নানা লোকে নানা নিজেদের মতো করে এই দাদাকে দেখছে, সেটা একটা ভীষণ আনন্দের ব্যাপার। সত্যি কথা বলতে আমি আমার বাড়িতে দাদার কোনো ছবি রাখি না, কারণ দাদা চলে যাওয়ার পরে রেখেছিলাম। বাবা মা চলে যাওয়ার পরে তো দাদা চলে যায়, কিন্তু ভীষণ অসুবিধে হতো ও ছবি দেখলে, কারণ ওই ছোটবেলা থেকে আমার সব কিছুই, ওই আমার বন্ধু, ওই আমার প্রথম ওয়াকম্যান কিনে দেওয়ার মানুষ, ওই সব কনসার্ট শুনতে যাওয়ার টিকিট কেটে দিত, সব কিছুই ওর কাছেই চাইতাম। তাই ছবি আমি দেখতে পারি না। এখন আমাদের করা, আমি তো ছবির অর্ধেকেরই আর্ট ডিরেকশন করেছি, কিন্তু আমি ছবিগুলো দেখতে পারি না, আমার অসুবিধা হয়। তাই কিন্তু আজকে এসে এত লোক নানা ফর্মে যে ওকে ভাবছে, সেটা দেখে খুব ভালো লাগলো। অনেকদিন পরে আমি ওর ছবি দেখলাম এবং খুব ভালো লাগলো।
মানে আপনার সঙ্গে তার সম্পর্কটা তো বলছেন যে মানে একদম বন্ধুর মতো ছিল।
হ্যাঁ, একদম বন্ধুর মতোই ছিল।
মানে উনি মানুষ হিসেবে কিরকম? মানে
খুব ইন্টারেস্টিং মানুষ ছিল, ভীষণ মজার, ইন্টারেস্টিং, সেন্স অফ হিউমার অসম্ভব। আরেকটা ছিল কি, ওর অসম্ভব জ্ঞান ছিল, যেটা অনেকখানি একটা সুন্দর লোকের সঙ্গে আড্ডা মারলে তো আপনি আস্তে আস্তে গ্রো করবেন, গ্রো করতে বাধ্য। আর যেহেতু ওর একটা এফেমিনিজম ছিল, তাই ও সবার সঙ্গে ওকে লোকে মিশতেও নিত না, তাই আমরা দুজন খুব বন্ধু ছিলাম। আর আমার কাজ ছিল ওকে গার্ড করা, লোকে ওকে যদি খেপায়, আমি ওর থেকে ছোট ছিলাম, কিন্তু যারা ওর বন্ধু ছিল তারা আমার থেকে বয়সে বড় এবং তাদের চেহারাও বড় ছিল, তাই তাদের ইট মেরে ভাঙানো, তাদেরকে দূর থেকে ধাক্কা দিয়ে পালানো, এইসব করতাম। তাই আমরা দুজনে অনেক সময় শেয়ার করেছি, সব দুজনের অনেক কিছু, তাই সেটা একটা আলাদা সময়।
বাই প্রফেশন আপনি নিজে কি মানে?
আমি আর্ট ডিরেক্টর, আমি আর্ট ডিরেকশন করি ছবির, ফিল্মে।
মানে আপনিও ফিল্মেই আছেন তো?
হ্যাঁ।
তো মানে মানে তার কথা তো বলে শেষ করা যাবে না, তার এত ভালো ভালো ছবি আমরা পেয়েছি।
হ্যাঁ।
একজন আর্ট ডিরেক্টরের আপনি কি দেখেছেন?
ভীষণ precise, he was a genius, he was a beautiful painter এবং অসম্ভব অ্যাস্থেটিক্স, কস্টিউম থেকে শুরু করে সব কিছু। আমি যেমন অনেক বড় বড় অনেক গুণী শ্যাম বেনেগালের সঙ্গে আমি কাজ শুরু করি ভারতের খোঁজে অ্যাসিস্ট্যান্ট হিসেবে। তখনও কাজ করায়, তখনও ফিল্ম করতোই না, তখনও অ্যাড ফিল্মে অ্যাড এজেন্সিতে চাকরি করতো রেসপন্সে। পরে যখন ও ছবি করে ও আমায় ডাকে, তুমি আমার আর্ট ডিরেক্টর হবে বলে এসো। তা আমি এসে প্রথম আমি কাজ করি গৌতম ঘোষের গুড়িয়াতে, কারণ ও তখন দহন করছিল, তাতে কোনো সেট ছিল না। আমি বলি আমি তোমার সেট না থাকলে আমি তোমার সঙ্গে কাজ করবো না, ওই বাড়ি সাজাতে আমি যাব না। তা বাড়িতেও একটু অশান্তি হয়। তা আর গৌতম দার সাথে কাজ করেও ভীষণ আনন্দ পেয়েছিলাম। অশোক বোস আর্ট ডিরেক্টর ছিলেন, সেও বাবা মার বন্ধুই ছিল, মার ক্লাসমেট ছিল আর্ট কলেজে। তারপরে ওর কাছ সঙ্গে কাজ করতে শুরু করি অসুখ থেকে। তার আগে আমি অ্যাড করছি, কিছু অনেক কাজ চলছে। অসুখ প্রথম ফিচার ফিল্ম, আর সেটা এই ওর একটা নেশা লেগে গেল, ও সব ছবি সেটে করতে শুরু করলো। ও দেখলো এখানে সব থেকে কমফোর্ট, আর পুরোটা যদি আমায় মানিয়ে দেয় তাহলে আমায় রাস্তাঘাটে এসব স্টার নিয়ে ঘুরতে হচ্ছে না, নানা লোকেশনে গিয়ে আলো করার সময় নষ্ট হচ্ছে না, আমি টুক করে পাজামা পরে সেটে ফ্লোরে ঢুকে পড়বো, কাজ শুরু করবো। আর কাজের দিক দিয়ে হি ওয়াজ ভেরি সিনসিয়ার, মানে সিনসিয়ার কোন লেভেলে সিনসিয়ার হওয়া যায় সেটা ওকে দেখে, সেটা বাবা মা দুজনেই, তারা সবাইকেই দেখেছি। আর সিনসিয়ারিটিটা খুব আমাদের ফ্যামিলিতেই আর কি দেখেছি, না শেষ হওয়া পর্যন্ত কেউ নড়ে না।
একটা অপূরণীয় ক্ষতি তো আমাদের হয়েছেই।
হ্যাঁ, সে তো হয়েছেই, সে তো হয়েছেই। অ্যাকচুয়ালি সত্যান্বেষী করার সময় ওর দেবী চৌধুরানী করার ইচ্ছে ছিল, ও সত্যান্বেষী করার একদমই ইচ্ছে ছিল না। এবার প্রোডাকশন হাউস সবকিছু থেকে তো একটা কিছু চাপ আসে। ও তখন দেবী চৌধুরানী অনেকখানি লিখে ফেলেছে, অনেক সেকেন্ড ড্রাফট পর্যন্ত হয়ে গেছে। আমার সঙ্গে বসে বসে আমরা ডিসকাসও করতাম কি কি করব, কোথায় কি বজরা হলে কত হবে, কারণ বজরা আমরা যেহেতু চোখের বালিতে বানিয়েছিলাম, তাই ও জানে তার কত হাঙ্গামা। কারণ যে বোটটা আমাদের দরকার ছিল বেনারসে, আমি যখন যাই বানাতে, আমি তখন দেখি সাইজ খুব ছোট, আমার অন্তত 100 ফিট লম্বা একটা বোট দরকার, 100 বাই 60। তাই এলাহাবাদ থেকে নৌকো আসে, আমার পুরো ইউনিট বসে থাকে।
তা ও জানে যে এ করতে গেলে এর পছন্দ না হলে এও রিজেক্ট করবে। তাই হি ওয়াজ ভিতরে ভিতরে ওরকম গ্র্যান্ডিয়ার বড় একটা কাজ ভাবছে। তারপরে শরীরও খুব খারাপ ছিল, সত্যান্বেষী করতে গিয়ে আমরা আউটডোরে যাই, ও খুব অসুস্থ হয়ে পড়ে। এপ্রিল ফুল যেদিনকে 1 এপ্রিল ছিল, ও শুটিং প্যাক আপ করে দেয়। এসে আমায় বলে, এপ্রিল ফুল ডে করলাম জানিস। আমি বললাম, তুমি তো এপ্রিল ফুল করার যে লোক নয়, ইয়ার্কি হচ্ছে। বলে, তুই আমার সেট বানিয়ে দিবি ফ্লোরে গিয়ে? kolkata য় গেলে না আমি পারবো, নইলে আমি শরীরে দিচ্ছে না রে। আর ওঠা নামা নর্থ বেঙ্গল তো ওরম প্লেন নয়। তারপরে বললাম, তুমি এক্ষুনি চলো, আমি তোমার সব বানিয়ে দেবো। তারপরে ছবিটা পুরো সেটেই শুট হয়, কিন্তু ছবিটা ও শেষ করতে পারিনি, কারণ ও শেষ করা, ও এডিট করা, ওর মিউজিক করা, ও ক্যারেক্টারদের দিয়ে ডাব করা, সেটা চেহারা আলাদা হতো, সেটাও করতে পারিনি। তাই সেটা খুব একটা দুঃখ আমার কাছে, কারণ ও যা কাজটা করলে শেষ করলে যেটা হয় তার কিছুই হয়নি। হ্যাঁ।